আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 154 পৃষ্ঠার ছকের সমাধান প্রতিফলন ডায়েরি লিখন নিয়ে আজকে আমরা আলোচনা করব। অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা ষষ্ঠ অধ্যায় পরমত সহিষ্ণুতা এর দ্বিতীয় পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো সেখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আজকে হচ্ছে আমরা 154 পৃষ্ঠার এই প্রতিফলন ডায়েরি লিখন এই ছকটা পূরণ করব। আমি বাস্তব জীবনে যেভাবে পরমত সহিষ্ণুতা চর্চা করব উল্লিখিত শিরোনামের আলোকে তুমি একটি তালিকা তৈরি করে আনবে। এক্ষেত্রে তুমি তোমার পরিবারের সদস্য বা সহপাঠী বা শিক্ষকের সহায়তা নিতে পারো। পরিবার যেভাবে চর্চা করব পরিবারে আর বিদ্যালয়ে যেভাবে চর্চা করব এই বিষয়গুলো লিখতে হবে। তার আগে হচ্ছে আমরা পরমত সহিষ্ণুতা সম্পর্কে একটু জেনে নিই। পরমত সহিষ্ণুতা হলো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজে বসবাসরত সকল মানুষের মত প্রকাশের স্বাধীনতা এবং অন্যের মতামতের প্রতি শ্রদ্ধা ও সহনশীলতা প্রদর্শন করা। ইসলামের দৃষ্টিতে কারো কথা, কাজ বা ব্যবহারে কোনো রকম ক্রোধান্বিত বা প্রতিশোধ পরায়ণ না হয়ে ধৈর্য, সংযম ও সহনশীলতার সাথে নিজ কর্তব্য পালন এবং অপরের মতের প্রতি শ্রদ্ধা ও সহনশীলতা প্রদর্শন করাই হচ্ছে পরমত সহিষ্ণুতা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের মধ্যে পরমত সহিষ্ণুতা অন্যতম। পরমতের প্রতি শ্রদ্ধাবোধ ও সহিষ্ণুতা তার চরিত্রকে আরও উজ্জ্বল করেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খলিফাগণ অন্যের মতামত ও বিশ্বাসের প্রতি সহানুভূতিশীল ছিলেন। ইতিহাসে তার অনেক নিদর্শন রয়েছে। পবিত্র কোরআনে সহিষ্ণুতা গুণটি অর্জনের জন্য বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। তো এখন হচ্ছে আমরা এই প্রতিফলন ডায়েরি লিখন এই কাজটা করব। এটা আছে তোমাদের বইয়ের 154 পৃষ্ঠায়, ঠিক আছে? তো আসলে ছকটা আমরা পূরণ করি। প্রথমে কি লেখা যেতে পারে? পরিবারে যেভাবে চর্চা করবো এগুলো দেখে কী কী আছে, যে বাবার কথা মনোযোগ দিয়ে শুনবো, আর বিদ্যালয়ের ক্ষেত্রে হচ্ছে শিক্ষকের কথা মনোযোগ দিয়ে শুনবো। তারপর দেখো পরিবারের ক্ষেত্রে মায়ের কথায় কোনো বিরক্ত হব না, আর বিদ্যালয়ের ক্ষেত্রে সহপাঠীর কথায় বিরক্ত না হয়ে তাদের মতামতকে শ্রদ্ধা করব। তারপর দেখো পরিবারের ক্ষেত্রে কি বলতে পারি, যে ছোট ভাই কিংবা বোন কোনো বিষয়ে মতামত দিতে চাইলে মনোযোগ সহকারে তাদের মতামত শুনব। আর বিদ্যালয় হচ্ছে নিজের সিদ্ধান্ত কোনো সহপাঠী বন্ধুর উপর কখনোই চাপিয়ে দেব না। 4 নম্বরে বলা যেতে পারে যে পরিবারের ক্ষেত্রে বড় ভাই বা ছোট বোন কোনো কিছু জিজ্ঞেস করলে সুন্দর করে তার জবাব দেব। আর বিদ্যালয়ের ক্ষেত্রে হচ্ছে নিচের ক্লাসের কোনো শিক্ষার্থী কোনো বিষয়ে কিছু জিজ্ঞেস করলে সুন্দর করে তার জবাব দেব, ঠিক আছে? এভাবে হচ্ছে আমরা পরমত সহিষ্ণুতা অর্জন করতে পারি। এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা হচ্ছে একটা গল্প নিয়ে আলোচনা করব, যেটা আছে 155 পৃষ্ঠায়। তো সকলকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা ষষ্ঠ অধ্যায় পরমত সহিষ্ণুতা এর 154 পৃষ্ঠার ছকের সমাধান প্রতিফলন ডায়েরি লিখন। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।